ডিরেকশন লাগাই দিছি এখানে, আমাকে বলতেছে 40 মিনিট এখান থেকে গাল্লিপলি থেকে সান্তা মারিয়া লিউকা, এখানে 46 কিলোমিটার। তো এখন চলে যাব এখানে। তো ভিউয়ার্স, আমি চলে আসছি হলো লেচে সান্তা লুচিয়া দে লিউকা। তো আপনারা যখন আসবেন এখানে, আপনাদেরকে বলে দিই কীভাবে আসবেন। আপনারা এখানে আসবেন হইলো সান্তা মারিয়া দে লিউকা finbus de terrae, এই ডিরেকশন দিলে আসতে পারবেন, না হলে আপনারা এই জায়গাটা মিস করে দেবেন। তো চলেন আপনাদেরকে ভিউগুলি দেখাই এখানের। তো এইটা হচ্ছে ইটালির শেষ সীমানা, ওই পাশে দেখা যায় আলবানিয়া, কিন্তু আজকে যেহেতু ক্লাউডি ডে তো এখান থেকে দেখা যাবে না কিছুটা। চলেন আপনাদেরকে দেখাই আরো ভিউগুলি। এই যে দেখেন, এটা হচ্ছে শেষ সীমানা ইটালির। আমি ওইখানে ছিলাম, তো ওই যে দেখতে পাচ্ছেন রোডগুলি, ওইখান থেকে উপরে আসতে একটু সময় কম লাগছে, অবশ্য বেশি লাগে নাই। তো এইটা হইছে, এই টাওয়ারটা হইছে হইলো ইউরোপের সবচেয়ে উপরের টাওয়ার, লাস্ট ইটালির। তো এইটাই হয়েছে শেষ সীমানা ইটালির, এর থেকে বাইরে কোথাও যেতে পারবেন না। আর এটা হয়েছে ইটালির ড্রাগন ফল, এই যে দেখেন।
এটা হচ্ছে আপনার দেখার মতন জায়গা, একবারে আপনার উপরে চলে আসতে হবে, অনেক উপরে। যেরকম কি আপনার এই ভিডিওতে বলে দিয়েছি আমি এই ডিরেকশনগুলি যে কিভাবে আসবেন। আমি অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম লাইফে আসছি, লাস্ট টাইম আসবো কিনা তাও জানি না। তবে এইটা ইটালির শেষ সীমান্ত, আর এর আগে ইটালি শেষ। অনেক সুন্দর একটা প্লেস। এরপরে হয়েছে সাগর, আর শুধু সাগর, আর ওই পাশে হয়েছে আলবানিয়া, ত্রিপোলি, লিবিয়া। দেখেন দেখেন এখানে দেওয়াই আছে যে কিলোমিটার জিরো, এর আগে কোনো কিলোমিটার নাই। ফিনিবুস তারা এই ডিরেকশনে আপনারা আসলে পেয়ে যাবেন এই জায়গাটা। চলেন এখন ভিতরে দিকে যে একটু আপনাদেরকে ভিতরের ভিউগুলি দেখাবো। ইউরোপের শেষ সীমান্ত হয়েছে এটা, মানে এই যে এসি ইউরোপগুলো আছে, ইউনিয়ন ইউরোপ, ওইগুলি না, এসি ইউরোপ যেরকম 12টা দেশ মেইন ইউরোপের, এটা হচ্ছে শেষ সীমানা। তারপরে হচ্ছে আলবানিয়া, রোমানিয়া, এইসব জায়গাটা আর কি পরে। তো এটার ভিতরে যাব। এটা হচ্ছে সান জিওভান্নি পাওলো সেকোন্দো দি বাসিলিকা মিনর, একটা গির্জাঘরই আর কি। তো চলেন এটার ভিতরে যাই, দেখি কি হিস্টোরিগুলি আছে এদের।
তো এখানে আমার দেখতে হবে ঢোকার আগে যে আমি ভিডিও করতে পারবো কিনা। ওকে, Posso registrare interno?
Penso di sì.
No, perché <laughs> vedo qualcosa scritto.
No, penso di sì.
Ok. তো চলেন, এখানে ঘোরা হয়ে গেছে, এখন আপনাদেরকে নিয়ে যাব হইল ওতারান্তো, ওইটাও একটা সুন্দর একটা সিটি। তো ভিউয়ার্স, এখানে ঘোরা হয়ে গেছে, এখন আমি চলে যাব ওতারান্তো। এটা দেখার ছিল, এটা অনেক একটা সুন্দর জায়গা। অ্যাকচুয়ালি পিকনিকও করতে পারেন, কিন্তু এটা হয়েছে যে খ্রিস্টানদের অতীত বললে একটা হিস্ট্রি ওদের। তো অবশ্য ক্ষুধা লাগছে, দেখি কই জায়গায় খাওয়া যায়, হয়তো বা ভালো এক জায়গায় থামতে হবে। খ্রিস্টানদের যে কতগুলা হিস্ট্রি আছে যা শেষ করা যায় না। গাড়িটা বে জায়গায় পার্কিং করা, এখন ওতারান্তো যাব, দেখি ওইখানে পার্কিং পাই কিনা, তাও জানি না। এর মাঝে রাস্তায় কোথায় থেমে খাওয়া দাওয়া করবো। এটা হচ্ছে জিরো পয়েন্ট লেচ্ছে, দেখেন এখানে কি লেখা আছে। চলেন এখন চলে যাব।